সালাম ও শুভেচ্ছা নিন, আশা করি আপনারা ভালো আছেন। প্রখ্যাত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের একটি ভিডিও এবং দৈনিক নয়া দিগন্তের একটি রিপোর্ট নিয়ে আমি দুটি ভিডিও বানিয়েছিলাম। পিনাকি ভট্টাচার্য যেটা উল্লেখ করেছেন যে রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে এবং তিনি প্রস্তাব করেছেন যে বেগম খালেদা জিয়াকে যেন রাষ্ট্রপতি করা হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সব মহলে যে বেগম খালেদা জিয়ার একটা বিশেষ গ্রহণযোগ্যতা রয়েছে, পিনাকি ভট্টাচার্য সেটা উল্লেখ করেছেন এবং এর সঙ্গে আসলে দ্বিমত পোষণ করার কোনো উপায় নেই। অন্যদিকে দৈনিক নয়া দিগন্তের রিপোর্টে যেটা উল্লেখ করা হয়েছে সেখানে বেশ কিছু নতুন তথ্য রয়েছে। একটা হচ্ছে তারা বলছেন যে জুলাই সনদ খুব দ্রুত প্রণীত হবে এবং সংবিধান স্থগিত করা হতে পারে। দুটি বিকল্প নয়া দিগন্তের রিপোর্টে উল্লেখ আছে। একটি হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের পর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করা হবে তিনি যেন রাষ্ট্রপতি হন। সেক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টা হবেন এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উপপ্রধান উপদেষ্টা হবেন। আরেকটি বিকল্পে বলা হয়েছে যে শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগের পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রধান উপদেষ্টা হবেন। সেক্ষেত্রে প্রফেসর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থেকে যাবেন। তবে দুই ক্ষেত্রেই বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে উপদেষ্টা নিয়োগ করা হবে। রাজনৈতিক রিপোর্টে যেটা হয় সেটা আসলে শতভাগ তো নিশ্চিত করা হয়নি, কিন্তু নয়া দিগন্ত সরকার এবং কূটনৈতিক মহলের বরাতে এই রিপোর্ট প্রকাশ করেছে। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য তার ভিডিওর ওইভাবে কোনো সোর্স উল্লেখ করেননি, কিন্তু আমরা যেটা দেখি যে এই ভিডিও এবং রিপোর্ট বাংলাদেশের সমাজে ব্যাপক চাঞ্চল্য তৈরি করে এবং খুব স্বাভাবিকভাবেই সবাই এ ব্যাপারে খোঁজ খবর নিতে থাকেন। আমি নিজেও গত দুই দিন ধরে এ ব্যাপারে সাধ্যমতো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। সরকার, বিএনপি এবং জামাতের সংশ্লিষ্ট তিনটি সূত্র এ ব্যাপারে নিশ্চিত করছে যে এখনই আসলে সরকারে পরিবর্তনের কোনো রকম সম্ভাবনা নেই। তারা বলছেন যে রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন চুপ্পুই এখন বহাল থাকছেন এবং এই পদে খুব দ্রুত কোনো পরিবর্তন হচ্ছে এরকম কোনো ইঙ্গিত তারা পাচ্ছেন না। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারেও কোনো পরিবর্তন আসছে না, প্রফেসর মোহাম্মদ ইউনূসই সরকারের প্রধান হিসেবে বহাল থাকছেন। আমি এর আগে আমার ভিডিওতে উল্লেখ করেছি যে বিএনপির পক্ষ থেকে বর্তমান পরিস্থিতির কোনো পরিবর্তন চাওয়ার আসলে সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ বিএনপি যেটা চায় যে সর্বোচ্চ চেষ্টা করছে যেন ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয় এবং তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মধ্যকার যে বৈঠক সেখানে আসলে এ ব্যাপারে একটা পরিষ্কার সমঝোতা হয়েছে। ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে যে নির্বাচন হবে সে ব্যাপারে তারেক রহমান এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে এক ধরনের সমঝোতা হয়েছে এবং আমরা যেটা দেখছি সর্বশেষ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কথা বলছেন সেখানেও প্রফেসর ইউনূস উল্লেখ করছেন যে আগামী বছরের শুরুর দিকে নির্বাচন হবে। সুতরাং বিএনপির পক্ষ থেকে আসলে এই পরিস্থিতিতে অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব। অন্যদিকে জামাত এ ধরনের কোনো পরিবর্তন চায় কিনা সেটা নিয়ে এক ধরনের গুঞ্জন তৈরি হয়েছে। জামাতের একজন নেতার কাছে জানতে চেয়েছিলাম এ ব্যাপারে, তিনি এটা হেসে উড়িয়ে দেন। তিনি বলেন যে আমরা এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং জামাত তার ইতিহাসের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে নির্বাচনের প্রস্তুতিতে, অন্য কোনো বিষয় জামাতের বিবেচনায় নেই এবং তিনি এটা নিশ্চিত করছেন যে জামাত এ ধরনের প্রস্তাব কাউকে দেয়নি। সরকার, বিএনপি এবং জামাত তিন পক্ষেরই তিনটি সূত্র যেটা বলছে যে, যেটা আমি এরই মধ্যে উল্লেখ করলাম যে এই এই রিপোর্টের তারা কোনো রকম তথ্য পাচ্ছেন না এবং তারা এটা নিশ্চিত করে বলছেন যে আপাতত সরকারে কোনো পরিবর্তন আসছে না। কিন্তু আমরা যেটা সবাই জানি, রাজনীতি আসলে খুবই নাটকীয় এক খেলা। এটা যে কখনো পরিবর্তন হতে পারে না বা কখনো পরিবর্তন হবে না, এটা আপনি শতভাগ নিশ্চিত করে বলার কোনোই উপায় নেই। শেখ হাসিনা ৫ই আগস্ট পালিয়ে যাবেন এবং বাংলাদেশে এরকম একটা অভ্যুত্থান হবে, এটা জুলাইয়ের প্রথম সপ্তাহে আসলে খুব সম্ভবত কেউই ভাবেননি। সুতরাং রাজনীতি খুবই জটিল এবং নাটকীয় জিনিস, কিন্তু এখন পর্যন্ত যেটা খবর যে সরকারে আসলে কোনো পরিবর্তন আসছে না।